দর্শক, নোয়াখালী বিভাগ চাই, এটা দীর্ঘদিনের আমাদের প্রাণের দাবি ছিল। সেই দাবির আলোকে আমরা সরকারের বিভিন্ন জায়গায় দরখাস্ত করেছি। আমাদের নোয়াখালীর ভাইয়েরা আজকে ঢাকা গিয়ে মানববন্ধন করেছে, সরকারের কাছে আপিল করেছে নোয়াখালী বিভাগ চাই। এই বিষয়ে আমরা ঢাকায় গিয়েছিলাম, কিন্তু ঢাকা থেকে আসার পথে কুমিল্লা বিশ্ব রোডের মধ্যে কুমিল্লার কিছু অভদ্র মানুষ আমাদের গাড়ি থামিয়ে আমাদের নোয়াখালীর ভাইদেরকে অপমান করেছে, আমাদের ব্যানার রাস্তায় ফেলে দিয়েছে, আমাদের নোয়াখালী বিভাগ চাই লেখা গেঞ্জিগুলো টেনে হিঁচড়ে তারা ছিঁড়ে ফেলেছে। ভাই, তারা কিসের পরিচয় দিয়েছে?
হ্যাঁ, এটা তো ভালো মানুষের কোনো পরিচয় দেয় নাই। আমার কথা হলো একটা, যথাযথ কর্তৃপক্ষের নিকট আমার একটাই দাবি যে নোয়াখালীর জন্ম আগে না কুমিল্লার জন্ম আগে? যে সিনিয়র তাকে সবসময় প্রায়োরিটি দিতে হবে।
জি, নোয়াখালীর জন্ম আগে।
জন্ম আগে।
নোয়াখালীর জন্ম 1821 সালে।
নোয়াখালীর জন্মই আগে।
হ্যাঁ, আর নোয়াখালীর জন্মই আগে। জাতির কাছে এটা আমার প্রাণের দাবি যে নোয়াখালীর জন্ম আগে, যে বড় তাকে সম্মান দিতে, ইজ্জত করতে হবে।
দর্শক, যারা কুমিল্লাতে আমাদের নোয়াখালীর গাড়ি আটকিয়ে আজকে আমাদেরকে অপমান করছেন, ভদ্রভাবে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দ্বিতীয়বার যদি এরকম কোনো দুষ, কুমিল্লা বাদ দিয়ে আমরা ঢাকা যাব, প্রয়োজনে হেলিকপ্টারে যাব। বিভাগ চাই, বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ চাই, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
দাবি আমাদের একটাই,
নোয়াখালী বিভাগ চাই।
আর কোনো দাবি নাই।
নোয়াখালী বিভাগ চাই।